কারা সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিলেন? দ্রাবিড়রা। মহেঞ্জোদারো ও হরপ্পা কোন সভ্যতায় অবস্থিত? সিন্ধু সভ্যতায়। সিন্ধু সভ্যতা কখন পতন ঘটে? সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। প্রত্নতত্ত্ববিদদের মতে সিন্ধু সভ্যতা পতনের কারণ কি? প্রলয়ঙ্করী বন্যা। সিন্ধুদের তীরে প্রথম মাটি খুঁড়ে প্রথম কোন শহরটি খোঁজ পাওয়া যায়? হরপ্পা নগরী। ভারতীয় সভ্যতাটি সিন্ধু সভ্যতা নামে পরিচিত কেন? সিন্ধু নদের তীরে গড়ে উঠেছে বলে। মূল সিন্ধু নদের তীরে কত এলাকা জুড়ে মহেঞ্জোদারো নগরী গড়ে উঠেছিল? এক মাইল। মহেঞ্জোদারো পাকিস্তানের কোন জেলায় অবস্থিত? লারকানা জেলায়। প্রাচীন সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের শ্রেষ্ঠতম পরিচয় কী? নাবিক ও জাহাজ নির্মাতা হিসেবে। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান কি? বর্ণমালার উদ্ভাবন।